কোষ্ঠকাঠিন্য দূর করার সহজ উপায়। কনস্টিপেশন দুই ধরনের হয়, অর্গানিক ও ফাংশনাল। অর্গানিক কনস্টিপেশন হয় শারীরিক পরিবর্তনের কারণে, যেমন কোলনের মধ্যে কোনো বাধা বা বিকৃতি হলে। এই ধরনের কনস্টিপেশনের ক্ষেত্রে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হয়। ফাংশনাল কনস্টিপেশন হয় সঠিক প্রকারের খাদ্য গ্রহণ না করলে, যথেষ্ট পরিমাণে তরল খাদ্য না পান করলে, নিয়মিত স্ট্রেসের মধ্যে থাকলে, সঠিক জীবনধারা মেনে না চললে। উচ্চমাত্রার প্রক্রিয়াজাত খাবার খাওয়ার ফলেই ফাংশনাল কনস্টিপেশন হয়। এ জাতীয় খাবারে পুষ্টি উপাদান ও ফাইবারের পরিমাণ খুব কম থাকে এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকর অ্যাডিটিভস থাকে। এর ফলে কোলনের দেয়াল দুর্বল হয়ে পড়ে। কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য যে কাজগুলো আপনি করতে পারেন তা হলো বেশি পরিমাণে ফাইবার গ্রহণ করা। দ্রবণীয় ও অদ্রবণীয় এই দুই ধরনের ফাইবার আছে। এই উভয় ধরনের ফাইবারই কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে পারে। দ্রবণীয় ফাইবার শরীরে বর্জ্যের পরিমাণ বৃদ্ধি করে ও নরম করে। অদ্রবণীয় ফাইবার মলের পরিমাণ কম করে। পাস্তা, গমের ভুসি খাওয়া অনেক কার্যকরী হতে পারে। সাহায্যকারী খাদ্য: নাশপাতি, ডুমুর, ব্রোকলি, কিউই, গাজর, পিচ ফল, আনারস এবং ডুমুর ইত্যাদি ফলগুলো নিয়মিত খান। এগুলোতে ভিটামিন, খনিজ লবণ এবং প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এছাড়াও প্রচুর ফাইবার থাকে বলে অন্ত্রের জন্য ভালো। ঘুমাতে যাওয়ার আগে এক চামচ ব্ল্যাক স্টিপ গুড় খান। সকালে এটি আপনার কনস্টিপেশনকে সহজ করতে সাহায্য করবে। আখের গুড়কে অনেকবার জাল দিয়ে ঘন করে ব্ল্যাক স্টিপ মোলাসেস তৈরি করা হয়, তাই এতে গুরুত্বপূর্ণ ভিটামিন ও মিনারেল, বিশেষ করে ম্যাগনেসিয়াম থাকে বলে কোষ্ঠকাঠিন্য দূর করতে বিশেষভাবে সাহায্য করে। এড়িয়ে চলুন এই খাবারগুলো: চকলেট, অনেক বেশি পরিমাণে দুগ্ধজাত পণ্য, লাল মাংস, কলা ও ক্যাফেইন। ক্যাফেইন গ্রহণ করা নির্ভর করে আপনি ইতিমধ্যেই পানিশূন্যতায় ভুগছেন কিনা তার উপর। যদি পানিশূন্যতায় ভুগে থাকেন তাহলে ক্যাফেইন গ্রহণ না করাই ভালো। নিয়মিত ব্যায়াম। সক্রিয় জীবনধারা মেনে চলুন, যেমন দৌড়ানো, জগিং করা, সাঁতার কাটা, অ্যারোবিক এক্সারসাইজ করা। এর ফলে আপনার পরিপাক নালী স্বাস্থ্যবান থাকবে ও অন্ত্রের উপর ভালো প্রভাব ফেলবে।
হার্বাল চা ও উষ্ণ পানীয়। পুদিনা ও আদা উভয়ই পরিপাকের সমস্যাকে দূর করতে সাহায্য করে। মেন্থল অন্ন নালীর পেশিকে শিথিল হতে সাহায্য করে। আদা তাপ প্রদানকারী গুল্ম, তাই আদা শরীরের ভেতরে অধিক তাপ সৃষ্টি করে। হার্বাল চিকিৎসকদের মতে আদা নিষ্ক্রিয় পরিপাককে গতি দিতে পারে। গ্রিন টি, ব্ল্যাক টি ও প্রাকৃতিক জোলাপ বা রোচক ঔষধ হিসেবে কাজ করে। ল্যাকটোজ অসহনীয়তার জন্য কিছু মানুষ দুধ পান করতে পারেন না। তবে আপনি যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভোগেন তাহলে গরম দুধ খেলে আপনার কোষ্ঠকাঠিন্য ঘন ঘন পরিষ্কার হবে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করার জন্য সকালে পানি ও চায়ের পরিবর্তে এক গ্লাস গরম দুধ পান করুন। এর সাথে সামান্য মধু মিশিয়ে নিতে পারেন। আরও যে কাজগুলো করতে পারেন: স্বাস্থ্যকর জীবনযাপন করুন, যেমন প্রচুর পানি পান করুন, প্রাকৃতিক ডাকে বিলম্ব করবেন না, কোষ্ঠ পরিষ্কারের ঔষধ ব্যবহার সীমিত করুন, অ্যালকোহল সেবনের অভ্যাস থাকলে ত্যাগ করুন। কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য অনেক রকমের যোগা আছে, তবে সূর্য নমস্কার যোগাটি অনেক কার্যকরী। তাছাড়া একটি গরম তোয়ালে শ্রোণী অঞ্চলে দিয়ে ভাপ দিতে পারেন, স্টিম বাথ নিতে পারেন।